ধর, সকাল সকাল শুধু ঝামেলা, আমি আর বাড়িতে।
ও কতদিন পর শ্বশুর বাড়ি যাচ্ছি। এই শুনছো, তোমার মাকে বলবা ভালো মন্দ রান্না করতে।
কি গো শুনছো, আমি একটু পাড়াপনে গেলাম।
পাড়ায় যাইছো মানে আগে আমার জিনিস কটা এনে দিয়ে যাও।
আবার কি জিনিস নেই দেবো?
বাজার থেকে দই মিষ্টি আর গরুর মাংস এনে দাও।
এই এত কিছু বাজার লাগবে, আজকে কি আমার বিনা কে যায় এত কিছু বাজার করে নাইনবো?
কথা বলো সিঁড়ি দেখো, আজকে বাড়িতে মেয়ে জামাই আসবে।
ও সে অকর্ম জামাইটা আসবে, তাই জন্য এত আয়োজন। হ্যাঁ, মেয়ে জামাই কি করতে আসবে? হ্যাঁ,
কথা শোনো বুড়ো,
বাপের বাড়ি মেয়েই আসলি হয়, আবার সাথে জামাই আসার কি দরকার?
মেয়ে আসবি তো জামাই আসবি না?
তোমার জামাই তুমি আনতেই পারো, তার জন্য আমি দই মিষ্টি মাংস আমি নিতে পারবো না।
কি বলছো কি তুমি?
ঠিকই বলছি, শালার জামাই একবার আসলে ঘাট থেকে নামেই না, বাড়ি যাওয়ার নামই করে না, শুধু গানটা পিনটা গেলে এসে।
এই দেখো, অত বাজে কথা বলবা না, বাজে কথা বলার সময় নেই আমার। যা বললাম তা তাড়াতাড়ি নিয়ে এসো, না কপালে আজ আর ভাত জুটবে না।
আমি পারবো না।
তাহলে তোমাকে ভাত রেঁধে দিতেও পারবো না।
এই দেখো, কথায় কথায় কিন্তু ভাতের খুঁটা দেবা না, একদিন দেখবে ভাত রান্নার জন্য আরেকটা আমি বনে চলে আসবো।
এই তুমি আবার বুড়ো বয়সে বিয়ে করবে নাকি?
করতেই পারি, ছোটখাটো একটা মিষ্টি বউ।
তোমার মতো বুড়োর গলায় কে মালা দেবে শুনি?
দেবে দেবে, পুরুষ মানুষ তো, সোনার আংটি আবার বেকা। একবার মুখ থেকে যদি কথা খসে না, মেয়ে কেন মেয়ের বাপও সিরিয়াল দিয়ে দেবে মেয়ে দেওয়ার জন্য।
তুমি এত বড় কথা বলতে পারলে?
হ্যাঁ পারলাম পারলাম।
ঠিক আছে, যদি আজকের মধ্যে বিয়ে করে নিয়ে আনতে পারো তাহলে দেখবো তোমার মুড়ো।
এই তোরা সকাল সকাল কি শুরু করলি রে? তোরা থাম, ঝগড়া করিস নি। এই বয়সে আমাকে আর কত সহ্য করতে হবে আর।
ধর, সকাল সকাল শুধু ঝামেলা, আমি আর বাড়িতে থাকি।
ও কতদিন পর শ্বশুর বাড়ি যাচ্ছি। এই শুনছো, তোমার মাকে বলবা ভালো মন্দ রান্না করতে।
এখনো শ্বশুর বাড়ি পৌঁছালে না, এখনই খায় খায়। তোমার মতো হ্যাংলা দোষ আমি আর দূরও দেখিনি। এই জন্য তোমার বাপ তোমাকে দেখতে পারে না।
তোমার বাপ দেখতে পারে না তো আমার দোষ, তোমার বাপের দোষ। একটা কথা মনে রাখো, ভালো মন্দ না খাবার পেলে আমি কিন্তু বাড়ি থেকে উঠবো না।
সে কি আমি জানি নি? চল একটু মিষ্টির দোকানে যেতে হবে।
কেন মিষ্টির দোকানে যাবো? ঘরে জামা এসে তোমার আব্বা যাবে।
তোমার লজ্জা করে না? কতদিন হলো আমাদের বিয়ে হয়েছে, কোনোদিন দেখলাম না হাতে করে কিছু নিয়ে যেতে।
ও আল্লাহ গো, আমার বৌমার কি হইল গো? আমার ছেলে কি বলিছে গো? এখন আমি কাকে ডাকবো? এখন তো কেউ নেই গো। হায় আল্লাহ। ও বৌমা চোখ খোলো, ও বৌমা চোখ খোলো।
ওমা, তোমার কি হলো? চোখ খুলো।
ও মা, তোমার কি হলো? চোখ খোলো। ও মা, তুমি শুয়ে থাকলে আপনার আমার খাওয়া দাওয়া কি করে হবে মা?
আমার মা কি হয়েছে, তোমার শুধু খাওয়ার চিন্তা।
এমন করে বকছে কেন? শ্বশুর বাড়িতে তো খেতেই আসে।
আমি কোথায়?
এই তো মা, তুমি আমার কোলে শুয়ে।
আমাকে ছাড়, তোর বাপ দেখ আরেকটা বিয়ে করতে গেল।
এই তুমি আগে তাড়াতাড়ি আমার বাপকে খুঁজে নিয়ে এসো।
মামা ধরে বাইরে আসেন, আব্বা দেখেন কি করেছে।
हे प्रभु, हे प्रभु, हे हरि राम कृष्ण जगन्नाथ प्रेमानंद, ये क्या हुआ?
गोलमाल है भाई, सब गोलमाल है।
হায় হায়, তুমি সত্যি বিয়ে করে নিয়ে চলে এসেছো?
আব্বা, তুমি সত্যি বিয়ে করে নিয়ে চলে এসেছো?
এই বুড়ি, তোর মাকে একটু চুপ করতে বল, আগে আমার কথাটা শোন তোরা।
ও দাদি, এটা দাদার বউ না, এটা আমার বউ, তোমাকে দেখাতে এনেছি।
তুমি ঠিক বলছো তো?
তোমার মতন এত পাহাড়ি বউ থাকতে আবার আমি এই ঝামেলা নিয়ে আনবো, আর একটা পাহাড়ি বউ নিয়ে আনবো আমি?